এই আমরা চলে এসেছি সেই অগ্রদ্বীপ ধাম গোপীনাথ মেলার জন্য রেডি হয়ে চলে এসেছি আমরা। এই দেখছো তোমরা, এটা হলো অগ্রদ্বীপ ধামের গেট, অগ্রদ্বীপ ঘাট আমরা ঢুকছি। করছি, তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে সমস্ত মেলার আয়োজন চলছে এবং এই সোজা এই দিক দিয়ে লোকজন যাতায়াত করবে, খুব প্রচণ্ড হারে ভিড় হবে। তাই প্রশাসনের তরফ থেকে সমস্ত এগুলাকে ভালো করে বাঁধা হচ্ছে এবং কাজ করা হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ গাইস। তারপরে দেখাচ্ছি ঘাটে। গাইস, তোমরা দেখছো আমি বেরিয়ে পড়েছি আজিজুল জুয়েলার্সের ব্লগার। এখন আমরা আছি অগ্রদ্বীপ ঘাট উদ্দেশ্যে ধামে যাচ্ছি আমরা গোপীনাথ মেলা দেখার জন্য। তা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে অগ্রদ্বীপ গঙ্গার ঘাট। আর মেলার জন্য খুব তৈরি হচ্ছে এবং 4 থেকে 5 দিন কেবল সময় আছে, তা তার জন্য দেখতে তোমরা পাচ্ছ প্রশাসনের ভীষণ কাজ করছে গঙ্গা দিকটা দেখো। আর এদিকে সমস্ত কাজ হচ্ছে, গোলাঘাট হচ্ছে, আর ওই দিকটা ঘাট নতুন নতুন ঘাট বানানো হচ্ছে। ভীষণ আয়োজনের কাজ হচ্ছে, খুবই তাড়াতাড়ির মধ্যে কাজ হচ্ছে। এবং তোমাদের ওপারটা দেখাবো, গঙ্গার ওপারটা হচ্ছে অগ্রদ্বীপ ধাম মেলা যেখানে হয় আর কি। আমরা এখন এই নৌকায় উঠবো, এই নৌকায় উঠে আমরা পার হওয়ার পরে তোমাদেরকে দেখাবো। দেখা হচ্ছে এর সামনে ভিডিওতে, নেক্সট ভিডিওতে। তব তক বাই বাই। হ্যালো গাইস, আমরা উঠছি এখন ঘাটের নৌকা থেকে, ঘাট থেকে আমরা উপরে যাচ্ছি। আর তারপরে দেখো খুব সুন্দর ডেকোরেশনটা চারিদিকে ঘুরে দেখা, ক্যামেরাম্যান বলবো চারিদিকে ঘুরে দেখানোর জন্য। আর এখানে ঘাটের পয়সা দিতে হয় অবশ্যই। এই দাদা ভাইকে আমরা পয়সা দিচ্ছি, ঘাটের ভাড়া দিলাম। ঘাটের ভাড়া দেওয়ার পরে আমরা যাবো অগ্রদ্বীপ পানে বেরিয়ে গোপীনাথ দর্শন মন্দির দর্শনের জন্য আমরা বেরিয়ে যাচ্ছি। আর তোমরা সাথে থাকো, দেখতে থাকো আমরা কিভাবে পৌঁছাই এবং ঘাট থেকে কতটুকুনি সময় লাগে অগ্রদ্বীপ মন্দির, গোপীনাথ মন্দির, গোপীনাথ ধাম পৌঁছাতে কতটুকুনি সময় লাগে তোমাদেরকে আমি শেয়ার করছি তোমাদের সাথে। তোমরা প্লিজ সাথে থেকো এবং ভিডিওটা দেখতে থাকো এবং লাইক কমেন্ট শেয়ার করো। আর যে তোমরা দেখছো মেলার আয়োজন হচ্ছে এবং প্রত্যেকটি গ্রামবাসীরা এবং প্রত্যেকটি মানুষরা সবাই তৈরি হচ্ছে মেলার জন্য। এই দিকটা দেখো, কল বসানো হচ্ছে, এখানে পায়খানা বাথরুম সমস্ত রকমের সিস্টেম আছে। আর এই যে তোমরা দেখছো গোপীনাথ, শ্রী শ্রী গোপীনাথ ধাম, শ্রী শ্রী গোপীনাথ ধামের যে বোর্ডটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হলো মেন গেট। গ্রামে ঢোকার আগে এটা মেন গেট। মেন গেটটা দেখানোর চেষ্টা করো ক্যামেরাম্যান। আর তারপরে আমরা আস্তে আস্তে গেটটা পেরিয়ে চলে যাচ্ছি। এবার আমরা নামবো, মেন জায়গা দিয়ে আমরা নেমে পড়ছি, যেখানে মাঠটা, ময়দানটা, যেখানে সমস্ত রকমের দোকান পাশার বসে এবং আমরা কেনাকাটা করে থাকি এবং আমরা ঘুরে থাকি। আর যে সমস্ত জায়গাগুলো এই যে তোমরা দেখছো রাস্তায় তার বিছানো, তার বিছানো, প্রত্যেকটি জেনারেটর বা যেখানে লাইট সিস্টেম হয়। আর এই যে ভেতরগুলো তোমরা দেখছো গাছের এগুলো ভেতরে সমস্ত যেখানে প্যান্ডেল টাইপের বাঁশ বাঁধা হচ্ছে, এগুলা আখড়া হবে বড় বড়, যে সমস্ত দূর দূরান্ত থেকে আখড়া এসে থাকে, সেই আখড়াগুলো এখানে বসবে। আর এইটা হলো সেই মাঠ, যে মাঠে এখানে তোমার ওই যে দেখছো, আশা করি সার্কেস, বড় ধরনের যে সার্কেসগুলো হয়ে থাকে, সেই সার্কেসগুলো ওখানে বসবে। আর তারপরে ক্যামেরাম্যানকে বলবো চারদিকটা ঘুরিয়ে দেখানোর জন্য। দেখছো তোমরা অগ্রদ্বীপ হাই স্কুল। আর তারপরে আমরা যাব, আস্তে আস্তে আমরা যাচ্ছি। তোমরা দেখতে থাকো, সাথে থাকো বন্ধুরা। আবারও বলছি, যে সমস্ত বন্ধুরা গোপীনাথ দর্শন মেলায় আসতে চাও, ওনাদের উদ্দেশ্যে এই ভিডিওটা হতে চলেছে। সাথে থেকো, সঙ্গে দিও, লাইক কমেন্ট শেয়ার করো, যাতে বন্ধুদের এই ভিডিওটা দেখে আসতে অনেকটাই সুবিধা হয়। এই জন্য এই ভিডিওটা অনেক কষ্ট করে করা। তোমরা দেখছো, এখন আমি পৌঁছে গেছি বল ফিল্টার মাঠে। এরপরে আমি যাব, এই যে রাস্তাটা তোমরা দেখছো সোজা ঘাট থেকে উঠে আসার পরে এই রাস্তাটা থেকে আমি ঘুরবো, যাবো গোপীনাথ মন্দির, তোমাদের দেখানোর চেষ্টা করবো। এই মন্দিরটা নতুন হয়েছে, খুব ভালো একটা মন্দির, তোমরা এসো দর্শন করো, খুব ভালো লাগবে আশা করি তোমাদের। তারপরে এই যে আমরা এই সোজা ব্যাংক এইটা ঘোরার পরে আমরা এই যে ঘুরে পড়লাম, ঘোরার পরে আমরা যাচ্ছি সোজা, সাইডে একটা পঞ্চায়েত আছে, এটা হলো অগ্রদ্বীপ পঞ্চায়েত। পঞ্চায়েতটা দেখানোর চেষ্টা করবো, ক্যামেরাম্যানকে বলবো। এইটা তোমরা যেটা দেখছো এটা হলো পঞ্চায়েত। পঞ্চায়েতটা ছেড়ে চলে যাবো আমরা সোজা, সোজা আমরা বেরিয়ে যাবো। আর এই সমস্ত ডেকোরেশনগুলো তোমরা দেখছো টোটালটাই মেলার জন্য। আজকে আমরা এক সপ্তাহ আগে এসেছি, তাই কোনো ভিড় নেই। আর যত দিন যাবে তত ভিড় বাড়বে। এবং আজকে আমরা বাইকে জার্নিং করছি, এরপর কিন্তু বাইক নিয়ে আসা যাবে না। আর টোটালি গোপীনাথ মন্দিরটা আমরা দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে, সাথে থাকো। আমরা যাচ্ছি গোপীনাথ তলা, আর কিছুক্ষণ চলে এসেছি। আর বন্ধুরা, আর কিছুক্ষণ, আর 1 থেকে 2 মিনিট আমাদের সাথে থাকো, আমরা অবশ্যই চলে এসেছি। এই যে আমরা চলে এসেছি সেই গোপীনাথ মন্দির, যেখানে মেন মন্দির, তার গেট, এটা ডেকোরেশন হচ্ছে গেটের। আর আমরা এখন ঢুকে গিয়েছি গোপীনাথ মন্দির তলায়। আমরা মন্দিরের কাছাকাছি যাচ্ছি, তারপরে তোমাদেরকে দেখাবো টোটালি মন্দিরের আশেপাশে ঘুরে তোমাদের দেখানোর চেষ্টা করব। এই যে দেখো, ভক্তরা এখন থেকে চলে এসেছে। বন্ধুরা, ভক্তরা এখন থেকে চলে এসেছে। আমরা চেষ্টা করব তোমাদেরকে এখান থেকে দেখানোর জন্য। এখান থেকে মন্দিরটা, এই যে তোমরা দেখছো ডেকোরেশনের যে মন্দিরটা, এটা হচ্ছে গোপীনাথ মন্দির। আর এই মন্দিরটা টোটালি একেবারে নামো, নেমে তোমাদের দেখানোর চেষ্টা করব। অবশ্যই তোমরা এসো। গোপীনাথ মন্দির এটা শ্রী শ্রী বাবা গৌর মন্দির। আর মেন যেটা গোপীনাথ মন্দির হলো তোমাদের দেখানোর চেষ্টা করব। এখনো মন্দির খোলেনি, যেহেতু মেলার উপলক্ষে এখানে হ্যাঁ, কালকে ঠাকুর আসবে। এই ছোট ছেলেটা, এই শিশুটা বলছে কালকে এখানে ঠাকুর আসবে। বাবু, ঠাকুর এখানে কবে আসবে?
কালকে।
কালকে আসবে। হ্যাঁ। কি কি ঠাকুর আসবে এখানে?
গোপাল ঠাকুর।
গোপীনাথ ঠাকুর আসবে।
হ্যাঁ।
মেলা কবে থেকে?
ওই মঙ্গলবার থেকে।
মঙ্গলবার থেকে স্টার্ট।
হ্যাঁ।
গাইস, তোমরা শুনতে পাচ্ছ, মঙ্গলবার থেকে মেলা স্টার্ট। আমি আমার ক্যামেরাম্যানকে বলবো একটু ক্যামেরাটা যেন আমাকে দেখায়, ক্যামেরা ধরো।
এই ছেলেগুলো বলছে সামনে মঙ্গলবার দিনে কালকে ঠাকুর মূর্তি এখানে চলে আসবে এবং পরশু দিন থেকে সামনে মঙ্গলবার দিন থেকে মেলা স্টার্ট হয়ে যাবে। আমি ঠিক যেভাবে আসলাম তোমরা ঠিক ওইভাবে আমার ভিডিওটা দেখে, লোকেশন দেখে ওইভাবেই ভিডিওটা ধরে ধরে আসবে। প্রত্যেকটি জিনিস তোমরা স্টেপগুলো ফলো করবে অবশ্যই। আর একটু ক্যামেরাম্যানকে বলবো টোটালি মন্দিরটা ঘুরে দেখাতে। এটা হলো মেন মন্দির, এটা হলো মেন মন্দির। মন্দির এখন খোলেনি, যেহেতু মেলার উপলক্ষে মন্দির খুলবে যখন তোমরা সবাই এসে দেখতে পাবে। অবশ্যই তোমাদের গোপীনাথ মন্দির যদি ভালো লাগে অবশ্যই তোমার দর্শন করতে তো আসবে, আসবে অবশ্যই এসো। আর ভিডিওটা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এইটুকুনি আজকে। এর পরবর্তী ভিডিওটা দেখাবো তোমাদেরকে গোপীনাথ টোটাল রাউন্ডে আমরা সেটা বড়।